হঠাৎ করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন যে জুলাই সনদ ও সংস্কার হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত এনসিপি। তো এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এই ঘোষণাকে আসলে সামনে রেখে রাজনৈতিক যে চিন্তাভাবনা বা রাজনৈতিক পরিস্থিতি কিছুটা মনে হচ্ছে যে অন্যরকম পরিস্থিতির দিকে যাচ্ছে। কেননা যে আমরা দেখেছি যে নির্বাচন ব্যাপারে যে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং তার দলের যে বিভিন্ন মুখপাত্র আছে, সমন্বয়করা আছে, তাদের যে বক্তব্যগুলো ছিল, নাহিদ ইসলামের এই বক্তব্যের মধ্যে দিয়ে কেন যেন মনে হচ্ছে একটু সুরটা নরম হয়ে যাচ্ছে, যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে যদি সংস্কার এবং তাদের যে প্রক্রিয়াগুলো ছিল সেই প্রক্রিয়াগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এটা বক্তব্যের মধ্যে দিয়ে ফুটে আসতেছে যে আসলে রাজনীতিক হয়তোবা ডালটা অন্যদিকে বা ভিন্ন পথে হাঁটতেছে। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে এনসিপি কে নিয়ে জামাত বিভিন্ন রকমের খেলায় মেতেছিল। তারা এনসিপি কে দিয়ে বিভিন্ন রকমের বক্তব্য, বিভিন্ন রকমের রাজনৈতিক যে তাদের কৌশল ছিল সেই কৌশলগুলো তারা কাজে লাগিয়েছে। বিএনপির বিপক্ষে এনসিপি কে মাঠে নামিয়ে দিয়ে ব্যাপকভাবে রাজনৈতিক একটা সাংঘর্ষিক পর্যায়ে নিয়ে গিয়েছিল। সেই পরিস্থিতি থেকে হঠাৎ করে কেন যেন মনে হচ্ছে যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কিছুটা উপলব্ধি করতে পেরেছে বিদায় তিনি এই ধরনের বক্তব্য বা এই ধরনের মন্তব্য তিনি করেছেন যে সংস্কার বা জুলাই সনদ এবং সংস্কারের যদি পরিবর্তন হয় হয়তো ফেব্রুয়ারিতে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। তো বিষয়টা হচ্ছে যে নির্বাচন ছাড়া কোনো গণতন্ত্র বা কোনো নির্বাচন ছাড়া কোনো গণতান্ত্রিক দেশ আসলে সামনের দিকে এগিয়ে যেতে পারে না। নির্বাচন ছাড়া কোনো গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না। কারণ একটি অগণতান্ত্রিক সরকার বা অগণতান্ত্রিক রাষ্ট্র কখনোই ভবিষ্যৎ ভালো হতে পারে না। আমরা দেখেছি যে পূর্বেও অগণতান্ত্রিকভাবে বা গণতন্ত্রকে নষ্ট করে, নস্যাৎ করে যদি কোনো দল সরকার ক্ষমতায় আসে তাহলে সে সরকারের হাতে দেশটা কোন পর্যায়ে যায় সেটা দীর্ঘ 17 বছর আমরা দেখেছি এবং অন্যান্য রাষ্ট্রগুলোতে দেখেছি। তো তারই ধারাবাহিকতা হয়তো মনে হচ্ছে যে এখন এনসিপির উপলব্ধি হয়েছে যে জাতীয় সংসদ নির্বাচনে যাওয়াটা তাদের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ। হয়তো কোনো একটি দলের সাথে তারা তো একভাবে নির্বাচন করতে পারবে না, এটা সবাই জানে, কারণ ছোট্ট একটা দল রাজনৈতিক অঙ্গনে হয়তো তাদের এক একজনের ফেস পরিচিতি আছে, বাট রাজনৈতিক অঙ্গনে তাদের যে দলের যে বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমগুলো এটা এখনো স্বয়ংসম্পূর্ণ না। তো কোনো একটি বৃহত্তর দলের সাথে তাদের সমন্বয় করে বা কোনো একটি বৃহত্তর দলের সাথে তাদের যে একত্রিত হয়ে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এনসিপির সাথে হয়তো বা কোনো একটি দলের সাথে কিছুটা সমঝোতা হয়ে আসছে বিদায় নাহিদ ইসলাম কিন্তু একটা বার্তা হয়তো বা দেশবাসীকে বা রাজনৈতিক অঙ্গনে ছেড়ে দিয়েছে যে সামনে যদি জুলাই সনদ এবং সংস্কার যদি ফেব্রুয়ারির আগে হয় তাহলে ফেব্রুয়ারি নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। তো এই নাহিদ ইসলামের যে এই বক্তব্য বা যা তার যে এই যে রাজনৈতিক যে কৌশলটা, এটা হয়তো বা রাজনৈতিক অঙ্গনে বড় বড় দল, দুটি দল তাদের মধ্যে কিন্তু নাড়াচাড়া দিয়ে বসে আসছে যে নাহিদ ইসলাম কি কোনো দলের সাথে তার সম্পৃক্ত হয়ে গেল বা কোনো দলের সাথে তাদের জোটবদ্ধ হয়ে গেল নাকি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এরকম প্রস্তুতি কিন্তু নাহিদ ইসলাম যখন নিচ্ছে তখন রাজনৈতিক অঙ্গনে হয়তোবা এ ধরনের মিউচুয়াল বা এ ধরনের তাদের যে চিন্তা ভাবনা আসতেই পারে, স্বাভাবিক। আমরা দেখেছি যে এতদিন জামাত এবং এনসিপির ভিতর বেশ সখ্যতা গড়ে উঠেছিল এবং সেই সখ্যতার কারণে এনসিপি কে দিয়ে বিএনপির বিপক্ষে বিভিন্নভাবে মন্তব্য, বিভিন্ন কুরুচি সম্পন্ন বক্তব্য দেওয়ানো হয়েছে বেশ কয়েকজন এনসিপির মুখ্য সমন্বয়ক যারা আছে তাদেরকে দিয়ে। ইভেন যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাজে মন্তব্য করেছে এই এনসিপির বেশ কয়েকজন সমন্বয়ক।
যার ফলে হয়তো বা এনসিপি কিন্তু অনেকটাই বিএনপির কাছ থেকে অনেক দূরে সরে গিয়েছিল, বা তথা অনেক সাধারণ জনগণও ভেবেছিল যে আসলে এনসিপি যে সমস্ত কার্যক্রমগুলো করছে এটা আসলে ঠিক না। তো রাজনৈতিক কৌশল, রাজনৈতিক যে জোট, রাজনৈতিক যে তাদের যে চিন্তা ভাবনা, যত যুক্তি তর্ক মাধ্যমে যে কোন দল কোন দলের সাথে কোন সময় জোট বাঁধে এটা কিন্তু বলা মুশকিল। আমরা দেখেছি যে জামাত বেশ কয়েকটি ইসলামী দলের সাথে তারা জোটবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু বারবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছে। বেশ কয়েকটি দল নাকচ করে দিয়েছে জামাতের সাথে তারা জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে না, যার কারণে জামাত কিন্তু মোটামুটি এখন কিন্তু নির্বাচনী যে জোট এটার ব্যাপারে হতাশা। কিন্তু রাজনৈতিক অঙ্গনে জামাত এখন বেশ সক্রিয় এবং তাদের যে মেধা, তাদের যে বুদ্ধি, তাদের যে চাল, তাদের যে মানে কূটনৈতিক কৌশল যত আছে সবগুলো অ্যাপ্লাই করে এখন সরকারের ভিতরে সবচেয়ে বড় এবং মুখ্য হস্তক্ষেপ জামাত করে যাচ্ছে, যার কারণে তারা চাচ্ছে যে নির্বাচন পিছিয়ে দিয়ে, নির্বাচন যত পিছাবে তত তাদের লাভবান, তারা ততই লাভবান হচ্ছে, এটাই স্বাভাবিক। কিন্তু অগণতান্ত্রিকভাবে সরকারকে যতভাবেই টিকে থাকার জন্য যত অপচেষ্টাই করেন না কেন, ভবিষ্যতে বাংলাদেশের পরিস্থিতি তত খারাপের দিকে যাবে। কারণ দেশের অগণতান্ত্রিক সরকার কখনোই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। এটা হয়তো এনসিপি নাহিদ ইসলাম বা তথা এনসিপি নেতাকর্মীর উপলব্ধি করতে পেরেছে যে আমরা যত নির্বাচনকে পিছিয়ে দিতে চাইব তত আমাদের রাজনৈতিকভাবে আমাদের যে ভবিষ্যৎ সেটা নষ্ট হতে থাকবে, যার কারণে তারা হয়তো বা এখন নির্বাচনের দিকে কিছুটা হলেও সফট হয়েছে। ব্যাপারটা হচ্ছে যে তাদের যে সংস্কার এবং জুলাই সনদ, এটা এখন পাবলিক বোঝে যে একটা বছর তোমরা জুলাই সনদ এবং এই সংস্কার তোমরা এখনো আদায় করতে পারোনি, অথবা যেমন আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের সাবেক আওয়ামী লীগ সরকারের বিপক্ষে তারা যেভাবে রাজপথের থেকে বুলেট সামনে বুলেট নিয়ে তারা যুদ্ধ করেছে সরকারের বিপক্ষে, কিন্তু সংস্কার জুলাই সনদ নিয়ে কিন্তু আজ পর্যন্ত দেখলাম না যে এই ইউনূস সরকারের বিপক্ষে তারা রাজপথে নেমে তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা পর্যবেক্ষণ করেও পাইনি, দেখিনি। আপনারা সাধারণ যারা আমরা আছি জনগণ, আমরা কিন্তু দেখতে পারিনি। যার ফলে এখন কিন্তু জনগণের যে মুভমেন্ট, জনগণের চিন্তা ভাবনা সবকিছু এনসিপির মানে উপর থেকে যে ধীরে ধীরে নষ্ট হতে চলছে বা ধীরে ধীরে যে তারা পরিবর্তন হতে শুরু করছে, এটা এনসিপি বুঝতে পারতেছে যে জনগণের মুভমেন্ট যদি একবার পরিবর্তন হয়ে যায় তাহলে হয়তো বা তাদের অস্তিত্ব ধরে রাখাই কষ্ট হবে। যতই জুলাই যে আন্দোলনের মধ্যে দিয়ে এই সরকারকে স্বৈর শাসককে পটিয়ে তারা একটি ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছেন, এটা হয়তো জনগণ ভুলে যাবে একটা সময়। কারণ স্বাভাবিক, যখন বাংলাদেশের মানুষ তো খুব সহজে ভুলে যেতে পারে। তো এটা হয়তো বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের মধ্যে একটু উপলব্ধি হয়েছে, যার কারণে সে নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে। তো আসলে এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। নাহিদ ইসলামের সাবাস যে আসলে তিনি একটা ভালো পদক্ষেপ নিচ্ছেন। এখন জুলাই সনদ এবং সংস্কার যতটুকু হোক না কেন, কিন্তু তার নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। নির্বাচনে অংশগ্রহণ করলে একটা গণতন্ত্র টিকবে, গণতন্ত্র সরকার আসবে, এটাই স্বাভাবিক। তো আমরা সেই প্রত্যাশা করব নাহিদ ইসলামের যে মনোপরিবর্তন, তার যে রাজনৈতিক কৌশল পরিবর্তন, এটা আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে আমরা দেখবো সেটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।